নমস্কার বন্ধুরা, আমি সর্বাণী আর তোমরা দেখছো Sarbani's kitchen. Sarbani's kitchen চ্যানেলে আমি আমার প্রত্যেক বন্ধুদেরকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকে রেসিপি আমি তৈরি করতে চলেছি। তাহলে দেখো আমি আজকে কি রেসিপি তৈরি করি। আজকে আমি বানাবো চিকেন bread roll. এখানে আমি চিকেন তিনশো গ্রামের মতন চিকেনকে সেদ্ধ করে এরকম করে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে আদা রসুন, প্রায় আট সাত আটটা রসুন আর এক ইঞ্চির মতন আদাকে আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে ক্যাপসিকাম নিয়েছি, একটা গোটা ক্যাপসিকামকে আমি এখানে টুকরো টুকরো করে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়েছি চিজ। এবার তাহলে দেখো আমি কিভাবে তৈরি করি। প্রথমে আমি চিকেনের মধ্যে পেঁয়াজ, এই আদা রসুনটা, ক্যাপসিকাম আর চিজটা দিয়ে দেব। দেখো এবার দেবো আমি পরিমাণ মতন নুন, এক ছিপি সোয়া সস দিয়ে দিলাম, দিয়ে দেবো চাট মশলা, দিয়ে দেবো অরিগানো, আর দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা স্কিপও করতে পারো যারা ঝাল পছন্দ করো না। আর দেবো গোলমরিচের গুঁড়ো, যে যেরকম ঝাল খাও সেরকম গোলমরিচের গুঁড়োটা দেবে। দিয়ে এবার সমস্ত কিছু নিয়ে আমি ভালো করে মেখে নেব। দেখো চিকেনটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবারে আমি পাউরুটিগুলোকে তৈরি করে নেব। এবার দেখো আমি পাউরুটিগুলোকে সাইডগুলোকে কেটে নিয়েছি। তো আমি নিয়েছি ব্রাউন ব্রেড নিয়েছি, তোমরা চাইলে সাদাটাও নিতে পারো। আমি এই পাউরুটিটা ঘরে ছিল বলে ইউজ করছি। এবার দেখো পাউরুটিগুলোর ধারগুলোকে ভালো করে কেটে নিয়ে আমি পাউরুটিটাকে একটু বেলে নেব। একটু চেপেই বেলবে, এরকম একটু পাতলা হয়ে যাবে। এবার আমি চিকেনের পুরটাকে দিয়ে দেব।
দিয়ে এখানটা একটু জল দিয়ে জল দিয়ে দিলে কি হবে, পাউরুটিটা সুন্দর আটকে যাবে, খুলবে না। মুখগুলোকেও আমি একটু জল দিয়ে চেপে দেবো। এভাবে আমি প্রত্যেকটা পাউরুটিকে গড়ে নেব। দেখো আমি এইভাবে প্রত্যেকটা তৈরি করে নিয়েছি। এবারে আমি দুটো ডিম নিয়েছি, এবারে এই ডিমের মধ্যে একটুখানি দিয়ে দেবো নুন। দেখো আমি এখানে ডিমের গোলাটা তৈরি করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো, তোমরা চাইলে ব্রেড ক্রামসও নিতে পারো। এবারে আমি একটা একটা করে ডিমের গোলাতে চুবাবো আর বিস্কুটের গুঁড়ো মাখিয়ে তৈরি করে নেব। আবার চুবাবো। এভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নেব। এইভাবে দুটো করে কোট করব ডিমের, দিয়ে আমি প্রত্যেকটা এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখো প্রত্যেকটা তৈরি করা আমার হয়ে গেছে, দুটো ডবল করে আমি কোট দিয়ে নিয়েছি। এবার চলো আমি ফ্রাইটা করে নিই। তেলটা হিট হয়ে গেছে, এবারে আমি এক এক করে দিয়ে দেব। গ্যাসের আঁচটাকে আমি কিন্তু একদম মিডিয়ামে দিয়ে রেখেছি, নাহলে একদম পুড়ে যাবে, সেই জন্য মিডিয়াম ফ্লেমে এগুলো খুব সুন্দর করে ফ্রাই করব। দেখো একটা পিঠ হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে আরেকটা পিঠ উল্টে দিলাম। সাত আট মিনিটের মধ্যেই এগুলো ফ্রাই হয়ে যাবে। দেখো আর একটা পিঠও আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি আস্তে আস্তে তুলে নেব। আবার আমি দিয়ে দেব।
এইগুলো আমার সেকেন্ড ব্যাচেরগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এগুলো করা কিন্তু খুব ইজি, যদি তুমি বাড়িতে রেডি করে রেখে দাও, কোনো যদি গেস্ট আসে সন্ধ্যাবেলা তাদেরকে গরম গরম করে ভেজে দাও, তারাও খুব ভালো লাগবে এই ব্রেড রোল। হুম, একটা দারুণ একটা রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম, আর খেতে ভীষণ টেস্টি হয়। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি সার্ভ করার জন্য রেডি করে নিয়েছি আজকের রেসিপি চিকেন ব্রেড রোল। এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়েছে, ভাজার সাথে সাথেই আমাদের বাড়িতে খাওয়া শুরু করে দিয়েছে। এখন এই দু প্লেট আমি তোমাদেরকে বেড়ে দেখাচ্ছি, এবং জিনিসটা ভীষণই, দেখেছো আওয়াজটা কতটাই কুরকুরে টাইপের হয়েছে, ভীষণ খাস্তা টাইপের হয়েছে, আর খেতে দারুণ টেস্টি হয়েছে।
তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হয়েছে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন এখানেই, সকলে সুস্থ থাকো, ভালো থেকো, পজিটিভ থেকো, ধন্যবাদ।